আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our favourite YouTube channel D C D Smart and Learn. আজকে আমাদের পড়ার বিষয় হল দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায়, পরিবেশের জন্য ভাবনা। এখন আমরা দেখব এই চিত্রের মাধ্যমে কিভাবে উচ্চতার সঙ্গে তাপমাত্রার তারতম্যের জন্য বায়ুমণ্ডলকে কয়েকটি স্তরে ভাগ করা যায়। প্রথমে দেখো ট্রপোস্ফিয়ার, ভূপৃষ্ঠের সবচেয়ে কাছের স্তর এবং ভূপৃষ্ঠ থেকে গড় উচ্চতা দশ কিলোমিটার। এই স্তরের মেরু অঞ্চলের উচ্চতা আট কিলোমিটার এবং নিরক্ষীয় অঞ্চলে এর উচ্চতা হচ্ছে আঠেরো কিলোমিটার, গড়ে আমরা বলি দশ কিলোমিটার। বায়ুমণ্ডলের মোট গ্যাসীয় ভরের আশি ভাগ এই স্তরে উপস্থিত থাকে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই স্তরেই উষ্ণতা প্রতি কিলোমিটারে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে শুরু করে। বায়ুর পরিচলন স্রোত, অনুভূমিক বায়ুপ্রবাহ, মেঘ, ঝড়, বৃষ্টি সবই এই স্তরেই ঘটে থাকে। তাই এই স্তরকে আমরা, অর্থাৎ ট্রপোস্ফিয়ারকে আমরা ক্ষুব্ধ মণ্ডল বলে থাকি। এই স্তরে ধূলিকণা থাকার জন্য আকাশের রং নীল, আকাশকে নীল দেখায়। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম হচ্ছে ট্রপোপজ। এখানকার উষ্ণতা minus fifty six degree centigrade. এবার আমরা পড়ব দ্বিতীয় স্তর, যার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোপজের ঠিক উপরের অঞ্চলের নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, যার উচ্চতা দশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার। উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়তে থাকে, কিন্তু চাপ হ্রাস পায়। এই স্তরে জলীয় বাষ্প, মেঘ ইত্যাদি নেই, তাই ঝড় বৃষ্টি হয় না, বজ্র বিদ্যুৎও হয় না। এই কারণে স্ট্র্যাটোস্ফিয়ারকে আমরা শান্তমণ্ডল বলে থাকি। দেখো ছবিতে দেওয়া আছে, এই স্তরে প্লেন, জেট প্লেন এসবগুলো চলাচল করছে নিরাপদে।
এই স্তরে অক্সিজেন প্রায় নেই বললেই চলে। নাইনটি পারসেন্ট ওজোন গ্যাস এই স্তরে পাওয়া যায়। ফলে সূর্য থেকে আগত অতি বেগুনি রশ্মি প্রতিফলিত হয়ে ফিরে যায়। এই জন্য স্ট্র্যাটোস্ফিয়ারকে ওজোন স্তর বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায় ওজোন স্তরের সৃষ্টি হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম স্ট্র্যাটোপজ। এখানকার উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। দেখো, ছবিতে মেসোস্ফিয়ারের চিত্রটা দেওয়া হয়নি। এই স্তরের উচ্চতা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার। উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা হ্রাস পায় এবং তাপমাত্রা নেমে minus ninety five degree centigrade হয়ে থাকে। এই উষ্ণতাই হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতা। মহাকাশ থেকে আগত উল্কা এখানেই পুড়ে ছাই হয়ে যায়। মেসোপজে অতি সামান্য জলীয় বাষ্প ঢুকে গিয়ে উচ্চতম নৈশদ্যুতি সৃষ্টি করে। এরপরে চতুর্থ নম্বর স্তর হলো থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। এই স্তর আশি কিলোমিটার থেকে ছশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বাড়ে এবং শেষ সীমায় উষ্ণতা হয় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। এই স্তরে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে, তাই একে আয়োনোস্ফিয়ার বলা হয়। এই স্তরে মেরুজ্যোতি দেখা যায়। বেতার তরঙ্গ এই স্তরে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে। এই স্তরে আকাশের রং কালো হয়ে থাকে। পঞ্চম স্তর হলো এক্সোস্ফিয়ার। এই স্তরের উচ্চতা ছশো থেকে পনেরোশো কিলোমিটার হয়ে থাকে। এই স্তরটি হাইড্রোজেন, হিলিয়াম দ্বারা গঠিত। উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরের উষ্ণতা হলো বারোশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। কৃত্রিম উপগ্রহ, স্পেস স্টেশন এই স্তরেই থাকে। এই স্তরে আকাশের রং হয় কালো। শেষ বা ষষ্ঠ স্তরের নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর। এটির উচ্চতা হচ্ছে পনেরোশো কিলোমিটার থেকে দশ হাজার কিলোমিটার। ইলেকট্রন, প্রোটন দ্বারা স্থায়ী চৌম্বক ক্ষেত্র এই স্তরেই সৃষ্টি হয়। No more today. Please like, share and subscribe my channel. ধন্যবাদ।